একবার এভাবে ডিম ভুনা করে দেখেন সবাই, আর পুরো এক থাল ভাত খেয়ে ফেলতে পারবেন জায়গায় বসে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম লুবনার সংসার পেজে। প্রথম আমি এইভাবে ডিম আর আলু দিয়ে ভুনা করলাম। এভাবে যে ডিম ভুনা এত মজা লাগে আগে তো জানতাম না, জানলে তো প্রত্যেক দিনই করতাম। এই তো আমি চলে আসলাম রান্না করতে।
এবার সিদ্ধ আলুটা ছুলে সুন্দর করে মাঝখানে একটা ফাল দিয়ে।
প্রথমে আলাম আলু আর ডিমগুলা সিদ্ধ করে নিলাম, কেটে নিলাম আর ডিমগুলাও ছুলে ফেললাম। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে আমি ডিমগুলা লবণ হলুদ মাখিয়ে ভাজতে কড়াইয়ের ভিতর দিয়ে দিলাম। আপনারা কিন্তু সয়াবিন তেল দিতে পারেন, আমরা সরিষার তেল খাই তাই সরিষার তেল দিলাম। এই তো আমার ডিম ভাজা শেষ, ডিমগুলো তুলে রাখলাম। এবার আলু ভাজার পালা। আলুটাও একইভাবে লবণ হলুদ মাখিয়ে সুন্দর মতো ভেজে নিলাম, অনেকক্ষণ ধরে ভাজলাম। এইভাবে তরকারি রান্না করতে গিয়ে আজকে একটা ভাবির কথা মনে পড়ে গেল। ভাবিদের বাসা হচ্ছে কুষ্টিয়ায়। ভাবি আমাদের পাশের বাসায় ভাড়া থাকতো, অনেক ভালো সম্পর্ক ছিল। ভাবি এইভাবে তরকারি রান্না করতো। এই তো আমার ডিম আলু ভাজা শেষ। এবার আবার তেল দিয়ে তার ভিতর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভেজে যখন ভাজা ভাজা হয়ে যাবে তার ভিতর এবার দিয়ে দেব বাটা মশলা। এইখানে আমি মশলায় দিয়েছি আপনার শুকনো মরিচ বাটা, জিরা বাটা, রসুন বাটা আর অল্প একটু আদা বাটা দিয়েছিলাম। মশলাটা অনেকক্ষণ ধরে কষানোর পরে এবার দিয়ে দিলাম পানি। পানি দিয়ে এর ভিতর অল্প একটু লবণ দিয়ে দেবেন আর হলুদ দিয়ে দেবেন। লবণ হলুদ দেওয়ার পরে এরপরে আমি সে ভাজা ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। ডিম আলু দিয়ে জাল দিতে থাকলাম। অনেকক্ষণ জাল দেওয়ার পরে এই যে পানিটা প্রায় টেনে আসছে এখানে দেখেন। আপনারা যে যেরকম ঝোল রাখবেন, মানে পানি পানি রাখবেন, তার ইচ্ছা, যে যেমন খাবেন। আমি যে দেখেন কীরকম রাখছি। আমার রান্না শেষ, এবার রান্নাটা নামিয়ে ফেললাম। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, মানে কথা। আমার তো তরকারি রান্না করার পরেই মনে চাচ্ছিল যে এখনই খেতে বসে যাই, কিন্তু সাথে সাথে তো আর খেতে বসা যাবে না। আপনারা শুধু দেখেন যে কি লোভনীয় লাগতেছিল তরকারিটা, দেখলে আমার বিশ্বাস যে আপনাদেরও কিন্তু লোভ লেগে যাবে। আমার ওই কুষ্টিয়ার ভাবি এইভাবে আলু ভুনা ডিম দিয়ে ভুনা করতো, বলতো যে একদিন খেয়ে দেখো কি মজা লাগে। তাই এর প্রায় এক বছর পরে এসে ট্রাই করলাম। বন্ধুরা এখন এই যে আমরা খেতে চলে আসছি। দেখেন আমি কখনো খাওয়ার ভিডিও করি না, আজকে একটু করলাম। আপনাদের ভাইয়ারে আমি যে তরকারি তুলে দিলাম, পরে আমিও নিলাম। সে তো খেয়ে অনেক প্রশংসা করতেছিল, বলতেছিল যে অনেক মজা হয়েছে, আবারও এইভাবে রান্না করি যেন, সেটাও বলতেছিল। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই লাইক কমেন্ট করে দেবেন।